কতটা ভয়াবহ এই আগুন দেখেই বুঝতে পারছেন যে কিভাবে একেবারে কুণ্ডলীকৃত ধোঁয়া আকাশ ছুঁয়েছে, আগুনের লেলিহান শিখা এবং তীব্রতা এতটাই বেশি যে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না কোনোভাবেই। দমকলের 4টে ইঞ্জিন ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে। সুনীত হালদার রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুনীত, প্রায় 5000 বর্গফুট এলাকা ধরে এই আগুন লেগেছে এবং আগুনের তীব্রতা এতটাই আমরা ছবি দেখেই সেটা বুঝতে পারছি, কিন্তু এখনো পর্যন্ত একটুও কি নিয়ন্ত্রণে আনা গিয়েছে পরিস্থিতি? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আরো একবার যোগাযোগের চেষ্টা করব। সেই বিধ্বংসী আগুনের ছবি আপনাদের দেখাচ্ছি হাওড়ার ডোমজুড়ের উত্তর ঝাপড়দহ এবং সেখানে ওএনজিসির একটি কারখানা রয়েছে এবং রাসায়নিকের এই কারখানাতেই এই ভয়াবহ আগুন লেগেছে। আশেপাশে আরো বেশ কয়েকটি কারখানা রয়েছে এবং সেখানেও আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে। এলাকার মানুষ তারা প্রাথমিকভাবে সেখানে পৌঁছলো, এরপর দমকলের একে একে ইঞ্জিন সেখানে পৌঁছয় এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। সুনীত হালদার রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সুনীত, কিছুটা হলেও কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে আগুন?
দেখো অমৃতা, কিন্তু এই মুহূর্তে কিন্তু গোটা কারখানা কার্যত আগুনের গ্রাসে চলে গেছে বলা যেতে পারে এবং দাউ দাউ করে জ্বলছে। কালো ধোঁয়ার কুণ্ডলী কিন্তু কারখানা থেকে বেরোচ্ছে এবং যেটা জানা যাচ্ছে ডোমজুড় যাওয়ার যে মেন রাস্তা হাওড়া আমতা রোড, সেখান থেকে বাঁদিকে কিছুটা গলিতে প্রায় অনেকটা প্রায় 1 কিলোমিটারের বেশি গিয়ে এই কারখানাটা এবং এই কারখানার আশেপাশে অনেকগুলি কারখানা আছে, কার্যত ইন্ডাস্ট্রিয়াল বেল্ট বলা যেতে পারে। আজকে দুপুরে যখন শ্রমিকরা কাজ করছিলেন সেই সময় কেমিক্যাল ফ্যাক্টরিতে হঠাৎ আগুন লাগে এবং যেহেতু ওই কারখানার মধ্যে প্রচুর পরিমাণে দাহ্য রাসায়নিক মজুদ ছিল, মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে গোটা কারখানাটা আগুনের গ্রাসে চলে যায় এবং যারা স্থানীয় যারা কারখানার মধ্যে কাজ করছিলেন।
একেবারে তারা প্রাথমিকভাবে হাত লাগান, যেটা জানা যাচ্ছে প্রচুর পরিমাণে রাসায়নিক মজুদ ছিল এবং যে কারণে একেবারে ভয়াবহ আকার ধারণ করে। আর এক প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, আমরা দেখতে পাচ্ছি কি ভয়াবহ পরিস্থিতি এখন।
একেবারে অমৃতা, তুমি যেমনটা দেখতে পাচ্ছ যে ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে এই মুহূর্তে। এক গোটা এলাকার আকাশ কিন্তু কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে ঘটনার পর অল্প সময়ের মধ্যে কিন্তু পুরো কারখানা আগুনের গ্রাসে চলে যায় এবং এই মুহূর্তে দমকলের ইঞ্জিন সংখ্যা বেড়ে আটটি ইঞ্জিন এই মুহূর্তে কাজ করছে, আগুন নেভানোর কাজ করছে। এবং তুমি জানো যে বিকেল 3:30 নাগাদ যে আগুন লাগে, সেখানে যেখানে আগুন লাগে ওএনজিসির এই যে কারখানা রাসায়নিক মজুদ ছিল, যে কারণে খুব বিধ্বংসী আকার ধারণ করে এবং খুব অল্প সময়ের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। এবং এই মুহূর্তে কিন্তু যা পরিস্থিতি, তা আগুন একেবারেই নিয়ন্ত্রণের বাইরে, ধীরে ধীরে ইঞ্জিন সংখ্যাও বাড়ানো হচ্ছে। তবে কতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আসবে সে বিষয়ে কিন্তু এখনো স্পষ্ট কিছু জানা যাচ্ছে না এবং কিভাবে আগুন লেগেছে সে বিষয়েও কিন্তু স্পষ্ট কিছু জানা যায়নি।
একেবারে কতক্ষণে এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে কোনো কিছুই বলা যাচ্ছে না, তার কারণ এতটাই বিধ্বংসী আকার ধারণ করেছে এই আগুন। অবশ্যই নজর থাকবে আমাদের এই পরিস্থিতির দিকে।